ঘরে যদি কিছুই না থাকে কিন্তু আপনার ভাজাভুজি খেতে ইচ্ছে করছে, তাহলে আপনি এই রেসিপিটা ফলো করতে পারেন। এই রেসিপি বানানোর জন্য কিন্তু বেসন বা অন্য কিছুর প্রয়োজন নেই, শুধু বাসায় একটু ময়দা থাকলেই এই রেসিপি বানানো যাবে। এই যে ময়দার মধ্যে একটু তেল দেওয়া হচ্ছে, এটাকে বলা হয় ময়ান দেওয়া এবং এই ময়ান দেওয়ার নাম অনুসারে এই রেসিপির নাম হচ্ছে ময়ানে ভাজা সবজি। আমার মনে হয় এই রেসিপি যে বানিয়ে খাবেন তার কাছে একটা ফেভারিট রেসিপি হবে এটা, কারণ এত সুন্দর রেসিপি আমি যেহেতু প্রথমবার বানিয়েছি কিন্তু আমি এই রেসিপির ফ্যান হয়ে গিয়েছি। প্রথমে আমি একটা বাটিতে ময়দা নিয়েছি। বাটিটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে বাটিটার যেন ঢাকনা আটকানোর মতো অবস্থা থাকে, অর্থাৎ এয়ারটাইট বক্স হয়। প্রথমে ওই বাটিতে আমি 1 কাপের মতো ময়দা দিয়েছি এবং 2 টেবিল স্পুন আমি তেল দিই। এরপর 1 স্পুন লবণ এবং 2 স্পুন দিয়েছি চিনি। এরপর ভালো করে ভিডিওতে দেখানোর মতো করে মাখতে হবে যেন একদম স্মুথ হয় এবং খুব বেশি পাতলা না হয়, একেবারে ঘন না হয়। এরপর আমি ঢাকনা আটকে এটা 2 ঘন্টার জন্য রেখে দিলাম। এরপরে বেশ কিছু সবজি নিলাম। এখানে বিভিন্ন রকমের সবজি নেওয়া যেতে পারে, মানে যেই সবজিগুলো একটু কম আঁচেই সিদ্ধ হয়ে যায়। আমি বেগুন নিয়েছি আর পটল নিয়েছি। এখানে মিষ্টি কুমড়া, তারপর চিচিঙ্গা, এই ধরনের সবজি নিলে খুব ভালো হয়, যেগুলো একটু আঁচেই সিদ্ধ হয়ে যাবে আর কি। পটল যদিও একটু সময় লাগে, এটা অনেকেই চাইলে সিদ্ধ করে নিতে পারে, একটু ভাপ দিয়ে নিলেও কোনো সমস্যা নেই। আমি চামড়াটা ছাড়িয়ে নিয়ে এরপর সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। সবজিগুলো আপনি বিভিন্ন শেপে কাটতে পারেন, শেপটা একেবারে আপনার ওপর। তবে পটল কাটার একটা বিশেষ নিয়ম হচ্ছে পটলটা মাঝখানে চিড়ে কাটতে হবে এবং বিচি ফেলা যাবে না। এখানে এইভাবে করলেই সবচেয়ে ভালো লাগে। সবগুলো পটল আমি মাঝ বরাবর চিড়ে নিয়ে এগুলো রেখে দিব। এগুলো আমি ভাপ দেব না, আপনারা চাইলে কেউ ভাপ দিয়ে নিতে পারেন। আমি একটু মৃদু আঁচে ভাজবো, এই জন্য আমি ভাপ দিলাম না। এরপর আমি বেগুনগুলো কেটে নিব। বেগুনগুলো আমি গোল গোল করে এবং লম্বা লম্বা করে দুইভাবেই কেটেছি। আপনারা চাইলে যে কোনো শেপেই কাটতে পারেন। এগুলো কিন্তু বেগুনের মতো অতটা পাতলা হবে না, একটু মোটা মোটা হবে। এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই যে এভাবেই করতে হবে, আপনারা চাইলে চিকন করেও করতে পারেন। মোটা করে করলে ভেতরের যেই বেগুনটা এটা খুব সুন্দর, এই জন্য আমি মোটা করে করেছি। এই বেগুনটা আমি লম্বা লম্বা করে কেটে নিলাম। আপনারা চাইলে এখানে মিষ্টি কুমড়া, চিচিঙ্গা, তারপরে ঝিঙা এই ধরনের সবজি নিতে পারেন। যে যেরকম সবজি পছন্দ করেন সেরকম সবজি দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আমি সবগুলো সবজি ভালো করে ধুয়ে নেব। পানিতে দিয়ে ধুয়ে নেওয়ার পর এগুলো লবণ পানিতে আমি ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের মতো। আমি লবণ একটু বেশি পরিমাণে দিয়েছি। সবগুলো সবজি এর মধ্যে দিয়ে দিয়ে আমি ঢাকনা বন্ধ করে অবশ্যই 15 মিনিট থেকে 20 মিনিটের মতো রেখে দিব। তাহলে এগুলো অনেকটা নরম হয়ে আসবে এবং সিদ্ধও তাড়াতাড়ি হবে। আমি 15 মিনিট পর আবার খুলে সবজিগুলো তুলে নিলাম। এখানে আমি শুধু 2 ধরনের সবজি নিয়েছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি নিতে পারেন, কারণ এই রেসিপিটাই এমন যে সবজির। এরপরে আমি যে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম যেই মিশ্রণটা, ওই মিশ্রণটা বের করে নিলাম। দেখুন মিশ্রণটা কি সুন্দর স্মুথ হয়েছে, এরকম হতে হবে। অবশ্যই 2 ঘন্টার বেশি সময় রেখে দিতে হবে। এরপর পটল মিশ্রণে ডুবিয়ে তেলে ছেড়ে দিলাম। জালটা কিন্তু হাই থাকবে না, মিডিয়াম থেকে লো হিটে থাকবে, কারণ ভেতরের যে সবজিগুলো এগুলো কিন্তু মোটা করে কাটা হয়েছে, এগুলো সিদ্ধ হতে হবে। আর সিদ্ধর জন্য অবশ্যই একটু সময় দিতে হবে। আমি একটু সময় করে ভেজে নিয়ে এগুলো তুলে নিলাম। এগুলোর সাথে সাথে খুব মচমচে হয়, গরম গরম খাইলে আপনি অবশ্যই এই রেসিপির ফ্যান হবেন, আমার বিশ্বাস। এখানে সবগুলো আমি ভেজে নিয়েছি, কি সুন্দর লাগছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাই। যদিও এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, কারণ সবগুলো ভেজে নিয়েছি, এরপরে সব কিছু করে আমি দেখাচ্ছি। ভেতরে বেগুনটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে এবং পটলটাও সিদ্ধ হয়েছে। আমি পটলের ভিডিওটাও করেছিলাম, কিন্তু এডিট করতে এসে দেখছি ক্লিপ পাচ্ছি না। আমি আরেকটা বেগুন আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এর বেগুনটা এত মোলায়েম হয়েছে, ছেঁড়ার সাথে সাথে ভেতর থেকে একটু বের হয়ে আসছিল। আমার বিশ্বাস আপনাদের এই রেসিপি খুবই ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please like, comment and share.